আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দাকে অন্তর দিলাম, কিন্তু অন্তর দিয়ে ওই বান্দা বিবেচনা করে না। আমি আল্লাহকে বিবেক দিলাম, বিবেক দিয়ে বিবেচনা করে না। আমি আল্লাহ বিবেক দিয়েছি বোঝার জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচাইতে উচ্চ মর্যাদা দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া ইয়াগফির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমি মানুষদেরকে সবচাইতে উত্তম জাতি হিসাবে সৃষ্টি করেছি। আর ওই উত্তম জাতি হিসাবে সৃষ্টি করেছি, তারা যদি সৎ কাজের আদেশ করে আর অসৎ কাজের নিষেধ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন, যারা সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজের নিষেধ করবে। কিন্তু আজকে দেখেন আমাদের সমাজের মানুষের কি অবস্থা। আমরা যারা সমাজে বেশি আছি মুসলমান হিসাবে নামধারী মুসলমান, আমাদের মধ্যে বিবেক বলে কোনো কিছু নাই। সত্যের জন্য আমরা মানুষকে আহ্বান পর্যন্ত করি না। কথা বলেন ঠিক কিনা? সত্যের জন্য আমরা কি আহ্বান করি? আমরা মানুষদেরকে নামাজের জন্য ডাকি না। আমরা নিজেরা নামাজ পড়তে যাই, কিন্তু কোনো মানুষকে বলি না আসো ভাই আমরা নামাজ পড়তে যাই। আমরা নিজেরা সত্য কাজ করি না আর মানুষকে সৎ পথের দিকে ডাকি না। আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জাতি হিসাবে দান করেছি, কারণ তোমরা মানুষকে সৎ পথের দিকে আহ্বান করবা, সৎ কাজের দিকে আহ্বান করবা। আমরা সৎ কাজের দিকে আহ্বান করা তো দূরের কথা, বরঞ্চ অসৎ কাজকে বন্ধ করে দেওয়ার জন্য, সৎ কাজকে সমাজ থেকে উঠায় দেওয়ার জন্য আমরা সবচাইতে বড় চেষ্টা করি। কোরআনের মাহফিল বন্ধ করার জন্য চেষ্টা করি, কোরআনের আলোচনাকে বন্ধ করার জন্য চেষ্টা করি, কোরআনের তালিমকে বন্ধ করার জন্য চেষ্টা করি। এমনকি যারা কোরআনের কথা বলে, কোরআনের হক কথাগুলো মানুষের সামনে বোঝায়া বলে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হামলা করে আমরা গ্রাম ছাড়া পর্যন্ত করি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কোনো ভয় আছে মুসলমান?
কোন মুসলমান আপনি আমি কোরআনের কথা বলার জন্য মানুষকে উৎসাহ দেওয়ার তো দূরের কথা, আরও কোরআনের কথাকে বন্ধ করার জন্য আপনি আমি প্রচেষ্টা করি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেন, তা'মুরুনা বিল মারুফ, তোমরা যদি উত্তম শ্রেষ্ঠ জাতি হতে চাও তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর মানুষকে অন্যায় কাজ থেকে তোমরা নিষেধ করো। এখন যদি আপনি মানুষকে বলেন আপনি নামাজ পড়েন, আপনি যদি নামাজ পড়েন তাহলে আপনি মুসলমান, আর আপনি যদি নামাজ আদায় না করেন তাহলে আপনি মুসলমান নয়। কেউ মেনে নেবে? কথা বলেন, মানবে? বলবে নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে। আল্লাহ রসুল বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ আদায় করলো ওই বান্দা হলো মুসলমান, আর যে বান্দা নামাজ আদায় করলো না ওই বান্দা হলো কাফের। সকলে বলি নাউজুবিল্লাহ। আচ্ছা, এখন যদি আপনি বলেন যে ভাই 5 বছর তোমার কোনো খোঁজ ছিল না, এখন দাড়ি মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি আর গায়ে পাঞ্জাবি দিয়ে এসে বলতে চাও ভাই শুভেচ্ছা নিও সালাম নিও, বোঝেন তো কথা? সব কথা সরাসরি বলা যাবে না, কারণ ভাসুরির নাম ধরা নিষেধ আছে, কি বলেন তাই না? কি 5 বছর পরে এসে কি ভাই মাথায় টুপি গায়ে পাঞ্জাবি মুখে দাড়ি দেখে মনে হয় উনি কোন জায়গার মুফতি সাহেব, কোন মাদ্রাসার মোহতামিম, তার কোনো ঠিক নেই, কি বলেন তাই না? 5 বছর কোনো খোঁজ ছিল না, এখন এসে ভাই কেমন লোক আছে কি নাই? আপনি যদি বলেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন না, আপনাকে আমরা মুসলমান হিসেবে জানি না, বলবে কি বলো আমার আব্বা নামাজি, আমার দাদা নামাজি ছিল, আমি হয়তো নামাজ পড়ি না, বিভিন্ন কাজের কারণে সময় পাই না, কি বলেন তাই বলবে না? এখন বলে আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, অমুক ভাই, হাকে ডাকে যারে পায় সে তো মোদের অমুক ভাই, কথা বলেন ঠিক না? আর এখান থেকে 1 মাস পার হইয়ে গেলি, দুপুরে যাবেন বাড়ি নেই, রাত বিকেলে যাবেন বাড়ি নেই, সকালে যাবেন বাড়ি নেই, কি হয়েছে তা বাড়ি নেই বাড়ি নেই। যদি কোনো প্রকার খুঁজে খুঁজে খুঁজতে খুঁজতে ঘরের মধ্যেও পান তাও বলবে বাড়ি নেই। হঠাৎ করে দেখা হলি বলবে কি হয়েছে কি হয়েছে ভাই, ভাই উনি সময় নেই, মোটেও সময় নেই, কি বলেন তাই না? এরম লোক আছে কি না? টাউট বাটপার এইগুলা দেখবেন এখন আমাদের সামনে এসে হাজির, কত সুন্দর সুফির মতো এসে হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর, একটু দোয়া করবেন আমার জন্য, আমি কিন্তু, কি বলেন তাই না? আর যখন মারামারি সিল মারা কল হয়ে যাবে, তাই রাত্রি মারুক আর দিনই মানে মারুক আর যখন মারুক, মারার পরে যখন এইরকম একটা চেয়ার পেয়ে যাবে তখন ওই হুজুরি দেখলি আর সালাম জটবে না, কথা বলেন ঠিক কিনা? ওরে বাস্তব আমার জীবনের কথা বলছি। চেয়ারম্যান সাহেব নামাজের আগে যে হুজুর সালাম আলাইকুম, মসজিদের ভিতরে দোয়া করবেন আমার জন্য একটু বলবেন, কিন্তু উনি হয়ে যাওয়ার পরে, চেয়ার পাওয়ার পরে আমি দোকানে আছি, উনি এসে হাজির, একটু সালাম দিলাম, হয়তো আসতে হয়েছে, কিন্তু কোনো উত্তর বার্তার নেই। সামনাসামনি আমার দিকে তাকাচ্ছে, তাও মোটে চিনতে পারতেছি না, মনে করতেছি কত শত বছর আগেও দেখেছি তার ঠিক নেই, আর কনের লোক তা জানিনি। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার মতন কলিমদ্দি সলিমদ্দি জব্বারের কোদের দরকার শুধু হয় কাজের সময়। আর ওরা জানে এই সময় একটা জানোয়ার 50, 100, 500 টাকা দিলে কিনতে পাওয়া যায় না, কিন্তু নামধারী মোনাফেকের বাচ্চা মুসলমান 500 টাকা দিলে কিনতে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের ইমান আমল ঠিক ঠিক না থাকার কারণে আজকে ওরা দিনের ভোট যাতে করতে সাহস পেয়েছে, আজকে ওরা নির্বাচনের সময় এসে 500 টাকা দিয়ে ভোট কেনার সাহস পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওদের আমি আল্লাহ অন্তর দিয়েছি, কিন্তু ওই অন্তর দিয়ে ওরা বুঝ বোঝে, ওরা বুঝ বোঝে না। কারণ ওরা বুঝবে না, কারণ ওদের ইমানে লেগেছে পোকা, খেয়েছে ধোকা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা, আমি ওদেরকে জাহান্নামে যাওয়ার জন্য তৈরি করেছি। তারা কারা? যারা অন্তর দিয়ে বোঝে না যে কারা নামাজি আর কারা নামাজি না, কাদের কাছ থেকে 500 টাকা নেওয়া যাবে আর কাদের কাছ থেকে নেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? অন্তর দিয়ে কি আমরা বুঝি? কলব দিয়ে কি আমরা খুঁজি? কখনো খুঁজি না। আল্লাহ বলছেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা, তারা চোখ দিয়ে দেখে কিন্তু তারা দেখে না, না দেখার ভান করে চলে। তারা কান দিয়ে শোনে কিন্তু না শোনার ভান করে চলে। তারা যা কিছু হচ্ছে সব কিছু তারা শ্রবণ করে, চোখ দিয়ে দেখে, কান দিয়ে শোনে, কিন্তু তারা তা গ্রহণ করে না, তারা তা বোঝে না, বুঝতে চায় না। কারণ তারা মনে করে আজকে দুনিয়ায় যদি আমার 500 টাকা লস হয়ে যায় তাহলে বড্ড ক্ষতি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এদের সম্পর্কে বলছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম, যাদের বিবেক আছে বিবেক দিয়ে যারা বোঝে না, যাদের চোখ আছে চোখ দিয়ে না দেখার ভান করে চলে, যারা কান আছে কান দিয়ে না শোনার ভান করে চলে, আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম ওরা হচ্ছে চতুষ্পয় জন্তুর চাইতেও নিকৃষ্ট। সকলে বলি নাউজুবিল্লাহ। ওরা কিসের চাইতে নিকৃষ্ট? জন্তুর চাইতে নিকৃষ্ট। আল্লাহ বলছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন।
অপরটা যে আছেন হালকা একটু ইকো টিকো দেন না, বক্তা পরের বক্তারা সব ডাউন হয়ে যাবে।
থাকলে তো দেবে নাই তো, চালাই দেন আপাতত, যা আছে ধৈর্য ধরে আপাতত চালাই দেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, চতুষ্পয় জন্তু। চতুষ্পয় জন্তু কারা? গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া, কুকুর, বিড়াল নাকি? আর সবচাইতে নিকৃষ্ট যার পায়খানা ধোয়ালে পা চুলকোয় নাকি? পায়খানা ধোয়ালে কি হয়? পা চুলকায়। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এই পশু আর পশুর চাইতেও নিকৃষ্ট হচ্ছে ওরা। সকলে বলি নাউজুবিল্লাহ। ওরা কি পশুর চাইতেও নিকৃষ্ট? পশুর তো একটু ভালো, কিন্তু আল্লাহ বলছেন যে পশুর চাইতেও নিকৃষ্ট তারা কারা? তারা জানে যে আমরা অবৈধভাবে মানুষের অধিকারকে হরণ করে নিয়ে দিনের তা রাতের মধ্যে করে আমরা এই চেয়ারে এসেছি, তারপরেও তারা মানুষের উপরে জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, অন্যায়ভাবে হামলা মামলা করে। কথা বলেন ঠিক কিনা? ওরা জানে না? ওরা কিন্তু ঠিকই জানে আমি যে চেয়ারে বসেছি চেয়ারে বসার মতো যোগ্যতা আমার নেই। আমি যে চেয়ারে এসেছি এই চেয়ারটা জনগণ আমাকে দেয়নি। আমি যে চেয়ারে এসেছি এই চেয়ারের সামান্যটুকু মর্যাদা বজায় রাখার মতো ক্ষমতা আমার নেই। জানে কি জানে না? জানে, কিন্তু ওরা মানে না। কেন মানে না? কারণ হলো ওরা চায় দুনিয়ার ক্ষমতা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ক্ষমতা নিয়ে এত লাফাও কেন, এত লাফাও কেন? তোমার চাইতে কত বড় বড় নেতা লাফাইছে, নমরুদের মতো নেতা লাফাইতে লাফাইতে আল্লাহ তাআলা তার লাফানোকে জুতার বাড়ি দিতে দিতে তাকে নিমজ্জিত করেছে। কথা বলেন ঠিক কিনা? নমরুদের মতো নেতাকে যে আল্লাহ তাআলা জুতার বাড়ি দিয়ে শাহিদ করেছে, তোমরা যারা এখন লাফাও, কোরআনের বিরুদ্ধে বলো, আলেম ওলামার বিরুদ্ধে বলো, আলেম ওলামার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, তোমাদেরকেও সেই আল্লাহ তাআলা জুতার বাড়ি দিয়ে বিদায় করতে পারে কি পারে না? আল্লাহর দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে খাবি জুতার বাড়ি, হারাবি সম্মান। ফেরাউন আল্লাহর সাথে দুশ্মনী করেছে, তাই তো ফেরাউন নীল নদে দারুণ সুবনি খেয়েছে, ঠিক কিনা? ঢেউয়ের গতি যতই হয় ফেরাউন তত তলায় যায়, নীল নদের পানি খেয়ে ফেরাউন মরেছে। আল্লাহর দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে খাবি জুতার বাড়ি, হারাবি সম্মান। নমরুদ আল্লাহর সাথে দুশ্মনী করেছে, তাই তো নমরুদের নাকের ভিতর ল্যাংড়া মশা ঢুকেছে। মশাই যত কামড় দেয় জুতোর বাড়ি প্রয়োজন হয়, মশাই যত কামড় দেয় জুতোর বাড়ি প্রয়োজন হয়, জুতোর বাড়ি খেয়ে খেয়ে নমরুদ মরেছে।
এখন যারা এই জমিনের উপরে আল্লাহর বিরোধিতা করছো, কোরআনের বিরোধিতা করছো, আলেম ওলামার বিরোধিতা করছো, জেনে রাখো তোমাদের অবৈধ ক্ষমতা, তোমাদের অবৈধ চেয়ার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে কেড়ে নিয়ে নমরুদের চাইতেও আরো কঠিনভাবে জুতা পেটা করে দুনিয়ার বুক থেকে বিদায় করবে। কথা বলেন ঠিক কিনা? যতই তোমরা হামলা করে মামলা করে মানুষকে হামলা দিয়ে মামলা দিয়ে ফাঁসির কাস্টে ঝুলায় যদিও তোমরা আল্লাহর বান্দাদেরকে দুনিয়া থেকে পাঠিয়ে দাও, ইনজেকশন পুশ করার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দিয়ে ওই বান্দাদের গোলামি করাইতে করাইতে মৃত্যুর পরে ওই বান্দারা তারা জান্নাতের বাগানে চলে যাবে, আর তোমরা ওই বান্দার কবরটাকে পাহারা দিতে দিতে রাতের ঘুম দিনের খাওয়া হারাম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? হচ্ছে না? হয়েছে কিনা? আলেমদের উপরে জুলুম করে নির্যাতন করে যা করেছ, মৃত্যুর পরেও রাতের ঘুম হারাম করে দিনের খাওয়াকে বন্ধ করে দিয়ে কবর পাহারা দিতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা এই ধরনের জালেমদেরকে, এই ধরনের নরপশুদেরকে আমরা আর দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
সবাই একটু বলেন মুখ খুলে, যতজন আছেন, অনেকজন আছেন, সমস্যা নেই, আর গ্রামের কেউ না আসলে ইনশাল্লাহ চলবে। আমরা সকলেই একটু আওয়াজ করে বলবো, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতে দিবেন না জাহান্নামে দেওয়ার জন্য পাঠিয়েছেন? কোথায়? জান্নাতে। আজকে কবরবাসীদের উদ্দেশ্য করে নিয়ে আজকের এই কোরআনের ময়দান সাজানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনের একটা হরফ যদি তেলাওয়াত করা হয়, একটা হরফের বিনিময়ে 10 গুণ করে 10টা নেকি, পক্ষান্তরে বাড়িয়ে দিয়ে আল্লাহ তাআলা 70টা নেকি পর্যন্ত তার আমলনামায় দান করে। সকলে বলি সুবহানাল্লাহ। এই কবরের মধ্যে আমি যেটা বলে থাকি, বান্দা যদি তার পিতামাতাকে আসলেই জান্নাতে নিয়ে যেতে চায়, তাহলে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তার জীবনের বাস্তব আমলের পরিবর্তন করা দরকার।
কিসের পরিবর্তন করা দরকার? বাস্তব আমলের তিনটা আমলের কথা আল্লাহ রসুল বলছেন। তার ভিতরে একটা উত্তম আমল হলো এটা যে নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া। যে সন্তান দুনিয়াতে রেখে গেলে আল্লাহ রব্বুল আলামিনের নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ করবে, যাকাত করবে, কোরআনের ময়দান সাজাবে, কোরআনের কথা মানুষকে শোনাবে। আল্লাহ রসুল বলেন, আমি মেরাজের রজনীতে যখন জান্নাতের ভিতরে চলাফেরা করছিলাম, তখন আমি চলতে চলতে দেখলাম একজন বান্দা জাহান্নামের ভিতরে বসে বসে হাসতেছে। কোথায়? জাহান্নামের ভিতরে বসে বসে হাসতেছে। আমি এক কিছুক্ষণ পরে আবার সামনের দিকে অগ্রসর হলাম, দেখলাম জান্নাতের ভিতরে বসে একজন বান্দা কাঁদতেছে। কোথায়? জান্নাত, ঠিক কিনা? জান্নাতের ভিতরে যে ব্যক্তি আরামায়াসে আছে, ওই জান্নাতবাসী কি কান্নাকাটি করার কথা? ওই জাহান্নামবাসী কি হাসার কথা? জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এর কারণ কি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বান্দা জাহান্নামের ভিতরে বসে বসে হাসতেছে, তার কারণ যে ওই বান্দা দুনিয়াতে এমন সন্তান রেখে এসেছে যে সন্তান আমল করতেছে, নামাজ আদায় করতেছে, হজ করতেছে, ওই আমলটা, নেকিটা তার আমল নামায় জমা হচ্ছে। আল্লাহ রসুল কি বলেছেন? যদি কেউ নেক সন্তান দুনিয়াতে রেখে যায়, ওই সন্তান যে আমলগুলা করবে ওই আমলটা কবরে বসে বসে তার পিতামাতা পেতে থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। জাহান্নামের ভিতরে বসে হাসতেছে। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন সন্তান দুনিয়াতে রেখে এসেছেন যে সন্তান দুনিয়ার উপরে নামাজ আদায় করে, রোজা রাখেন, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কথা বলে, আল্লাহর কাজ করে, যার কারণে নেকি হতে হতে ওর পিতার আমলনামায় ওই নেকিটা ফ্লাক্সি লোড হচ্ছে এবং ওই বান্দার আমলনামাটা বৃদ্ধি হচ্ছে, যার কারণে উনি ওখানে বসে বসে বুঝতে পারতেছেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জাহান্নাম থেকে বাহির করে জান্নাতে দিয়ে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। কিসের কারণে? নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়ার কারণে। কারণ নেক সন্তান যদি মাহফিলের আয়োজন করে তাহলে সওয়াব হবে না গুনাহ হবে? কথা বলেন কি হবে? সওয়াব হবে। এজন্য এই মাহফিলের ময়দানে সওয়াব হওয়ার কারণে এই যে মৃত ব্যক্তিরা আজকে কবরে চলে গিয়েছেন, কবরে শুয়ে আছেন, আচ্ছা বলেন তো ওরা কবরে বসে বসে নেকি পাচ্ছে না গোনা পাচ্ছে?
সবাই বলেন কি পাচ্ছে? নেকি পাচ্ছে। যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের আমলনামায় নেকি পৌঁছাচ্ছেন। আল্লাহ রসুলের ভাষায় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে বাঁচায়ে জান্নাতের ফয়সালা করে দিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর জিবরাইল বলে, পক্ষান্তরে ওই বান্দা যে জান্নাতের ভিতরে বসে কাঁদতেছে, ওই বান্দা দুনিয়াতে আমল করেছিল, ভালো নামাজ আদায় করেছিল, রোজা করেছিল, হজ করেছিল, যাকাত করেছিল, কিন্তু এমন সন্তান, এমন জালেম দুনিয়াতে রেখে এসেছে যে দুনিয়ার ভিতরে অন্যায় অপকর্ম করতে করতে, গুনাহের কাজ করতে করতে এমনভাবে নিমজ্জিত হচ্ছে, ওই পিতা এবং ওই মাতার কবরে ফেলাক্সি লোড হচ্ছে শুধু গোনা আর গোনা। কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু মনে করি সন্তান মনে হয় ভালো আমল করলে আমার কবরে যাবে, খারাপ করলে আর যাবে না। কি বলেন, তাই না? বাপ মসজিদ ইমামতি করে, বাপ মসজিদি মর্জনি করে, আর সন্তানেরা গ্রামে সুদির টাকা চালায় 150 মাইল বেগে। এইরকম লোক আছে কি না? কথা বলেন, আছে কি না? আমাদের সমাজ তো এখন ডিজিটাল স্মার্টের সমাজ, কথা বলেন ঠিক কিনা? ডিজিটাল স্মার্টের সমাজে আমরা এখন সবাই কিন্তু নেতা। কোথায় গেলে বুঝবেন? মসজিদে ঢুকলে। মসজিদে ঢুকলে বুঝবেন যে নেতা কারা। এই কেবল আসার আগে মামার মসজিদের ঘটনা বলছি। আসার আগে মানুষের মসজিদে আসলে এও করলো কেন, এ হইল কেন, আর কি মাতব্বারি বেরিয়ে যায়। এমনকি আমরা মসজিদের মধ্যে নিজেদের ক্ষমতাকে জাহির করার জন্য, নিজেদের ক্ষমতাকে মসজিদের মধ্যে বলণ্ডিত করার জন্য এমনকি ইমাম সাহেবের ধাক্কা দিতেও আমরা কুণ্ঠাবোধ করি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন, তুমি দুনিয়াতে অহংকার করো না, তুমি দুনিয়াতে দাম্ভিক্য করো না। কিন্তু আমরা দুনিয়াতে অহংকার দাম্ভিক্য করতে করতে এমনভাবে নিমজ্জিত হয়েছি, আমরা যে ইমামের পিছনে নামাজ পড়ে এসেছি ও ইমামকে আবার ধাক্কা দেই। কথা বলেন ঠিক কিনা? এরকম জালেম আছে কিনা? আমাদের চরিত্র এমন। আমরা সকলেই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। সম্মানিত উপস্থিত, যে কথা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলের কারণে আপনার আমার পিতামাতাকে জাহান্নামে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা দুনিয়াতে আমল করতেছি, নেকের আমল, আপনার আমার পিতামাতা কবরে বসে শান্তি পাচ্ছে। আমরা যারা দুনিয়াতে খারাপ আমল করতেছি, আপনার আমার পিতামাতা জাহান্নামের আগুনে জ্বলতেছে। আমরা মনে করি যে আমরা পিতামাতা মারা গিয়েছে, 40 দিনে বড় একটা খানা দিব আর বাপের নামে একটা মসজিদ তৈরি করে দেব।
কি বলেন, তাই না? মসজিদ তৈরি করার হিড়িক পড়ে গেছে না? আবার বলে যে আমার বাপের মসজিদ, তোরা যেন এখানে মাতব্বারি করবি রে। বলে কি বলে না? এমন মানুষ আছে কি না? এজন্য আমাদের ভিতরে এই ধরনের দাম্ভিকতা, এই ধরনের অহংকার দূর করতে হবে। আপনি যদি মসজিদ তৈরি করে বলেন আমার বাপের মসজিদ, আপনার আমলনামায় সবের পরিবর্তে গোনায় ফ্লাক্সিলোড হওয়া শুরু হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি বলেন আমি এই মসজিদে 100 টাকা দান করেছি, আমি একজন কিন্তু দানবীর, আল্লাহ রসুল বলেন ওই বান্দা আমলনামায় সবের পরিবর্তে গোনা লেখা শুরু হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য দাম্ভিকতা করা যাবে না, অহংকার করা যাবে না। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের আমি আল্লাহ চোখ দিয়েছি, কান দিয়েছি, বোঝার মতো বিবেক বুদ্ধি তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দান করেছি। এই বিবেক বুদ্ধি দিয়ে তোমরা দেখো, তোমরা কানা কানা খেলো না, তোমরা চিন্তা করো না যে আমি আল্লাহ তাআলা কিছু দেখি না, আমি আল্লাহ তাআলা সব দেখি। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকে কবরবাসীরা, যে কবরবাসীদের সন্তানেরা কবরবাসীদের উদ্দেশ্যে আজকের কোরআনের ময়দান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা সেই বান্দার আমলনামায় যতগুলো সন্তান এই মাহফিলের জন্য সহযোগিতা করেছে, সকলের পিতামাতা আপনজনদের কবরে ফেরেশতারা নেকি পাঠিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সকলের কবরে নেকি যাচ্ছে। এজন্য এই কোরআনের ময়দান আপনাকে আমাকে সাজাতে হবে, কোরআনের কথা মানুষকে শোনাতে হবে, কোরআনের কথা মানুষকে বোঝাতে হবে। এজন্য আসুন আজকের এই কোরআনের ময়দান থেকে আমরা আপনি আমি আমরা শিক্ষা নেই যে আমাদের জীবনে আমরা যেন নামাজ কাজা না করি। কি কাজা না করি? আল্লাহ রসুল কি বলেছেন? নামাজ পড়লে মুসলমান আর না পড়লে কাফের। আচ্ছা, আপনি আমি নামাজি, কঠিন নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, রমজানের রোজা কাজা করি না, রমজানের রোজা রাখি, দান করি, সদকা করি, হজ করি, কিন্তু যখন 5 বছর পর পর সিল মারার সময় আসে তখন বেনামাজি বেরোজাদার দাঁড়াই মতে তার পক্ষে যেয়ে আপনি আমি স্লোগান দেই। আচ্ছা বলেন তো আপনার আমার আমলটা কি হবে? দেওয়া যাবে? দেওয়া যাবে কি না? কখনো যাবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন আরেকজন মুমিনকে আয়না হিসাবে দেখবে, অর্থাৎ একজন মুমিন আরেকজন মুমিনের সমস্ত ভুলগুলা ত্রুটিগুলা ধরাই দেবে। একজন মুমিন আরেকজন মুমিনের পারস্পরিক সহযোগিতায় তাদের আমলে জিন্দেগিকে তৈরি করবে, কোরআনের আহ্বানে আল্লাহর দিন কায়েমে সচেষ্ট হবে। এজন্য আসুন আজকের এই ময়দান থেকে আপনি আমি শিক্ষা নেই যে আপনি আমি জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বিতীয় বক্তার আগমন এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
শুভেচ্ছায় স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
এখনও আর একজন বক্তা আছে, খিচুড়ি দেওয়ার অনেক দেরি আছে, কোনো চিন্তা নেই ইনশাল্লাহ। আপনারা খিচুড়ি নেওয়ার জন্য এসেছেন না নেকি নেওয়ার জন্য এসেছেন? ইমানটা আগে মজবুত করতে হবে। একটু আগে কিন্তু আমি সেটাই বললাম যে আপনার কলবটা আপনাকে কি বলছে, যে আপনি নেকি নেবেন, আল্লাহর কথা শুনবেন, না আপনি দেখেও না দেখার ভান করে, শুনেও না শোনার ভান করে আপনি চলে যাবেন। এজন্য কবি বলছেন, আজরাইলে খাই না ঘুষ শোনরে ও মানুষ, আজরাইলে খাই না ঘুষ শোনরে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আজরাইলে খাই না ঘুষ শোনরে ও মানুষ। আজরাইলে ঘুষ খাবে? কথা বলেন, খাবে? দুনিয়ার কোনো কাজে গেলে, অফিস আদালতে গেলে 100, 500, 1000 ঘুষ দিলে মানুষ কি হয়ে যায়? পক্ষে এসে যায়। কিন্তু আজরাইল কি পক্ষে আসবে? এজন্য বলছেন, আজরাইলে খাই না ঘুষ শোনরে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। ঠিক কি না? তার বেশি কিছু নেওয়া যাবে? অর্থ সম্পদ, ধন সম্পদ, যা কিছু আছে সব কিছু দুনিয়াতে ফেলে রেখে ওই অন্ধকার কবরে একা একা যেতে হবে। কেউ কি সাথে যাবে? কেউ সাথে যাবে না। এজন্য মুসলমান চিন্তা করেন যে আমি আমার ইমান নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারতেছি কিনা, আমার ইমান নিয়ে আমি সত্য কথা বলতে পারি কিনা, আমি ইমান নিয়ে সৎ পথে চলতে পারি কিনা, আমি ইমানদার, আমি ইমানদারের পক্ষে স্লোগান সাপোর্টার হিসাবে দাঁড়াইয়ে থাকতে পারি কিনা। এজন্য আসুন আল্লাহ তাআলার হুকুমকে নিজের জীবনে বাস্তবায়ন করে নিয়ে পাঁচ ওয়াক্ত সালাত নামাজ আদায় করে আল্লাহ তাআলা আমাদের যে কান দিয়েছেন, চোখ দিয়েছেন, বিবেক দিয়েছেন, এই বিবেক দিয়ে নিজের জীবনকে আল্লাহর পথে, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার কাজে আমরা যেন পরিচালিত করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।